নেতা আছে?
আছে, আছে।
কোন সে নেতা?
বাবু ভাই, বাবু ভাই।
মার্কা কি? পাঠা মার্কা।
পাঠা মার্কা।
দেশের যে অবস্থা, আর ঘরে বসে থাকন যায় না। হিরো আলমও ভোট করে। তাই সিদ্ধান্ত নিলাম, এবার আমিই নির্বাচনে দাঁড়ামু। জনগণ নেতা চাই, অভিনেতা না।
কি রে, শুধু চা খাইলে হবে, বাজার করবি না?
বাজার তো আগুন, সিন্ডিকেট ভাঙতে এই নির্বাচনে আমি খাড়ামু। নির্বাচন করতে তো কারি কারি টাকা লাগে, আমার এই পুঁজিতে তো পোস্টারই ছাপানো হইব না। ব্যাংক থেকে লোন লমু নাকি? আমার তো কোনো সম্পত্তি নাই, হলফনামায় কি দিমু? আমার তো এক ভাঙা রিস্কা আর এক পাঠা ছাড়া কিছুই নাই। দোয়া রাইখেন। যাই নমিনেশন কিনে আনি, সততা দিয়া কি আর ভোট হইব? আবির ভাই, নির্বাচনে তো দাঁড়াইলাম, মার্কা কোনটা লমু?
খাড়া ভাইবা লই। তোর না একটা পাঠা আছে?
হ ভাই, একবারে জাবদা পাঠা।
তোরেও পাঠার মতো লাগে কিন্তু।
কি যে কন, কি যে কন ভাই, তাইলে পাঠায় একমাত্র ভরসা, পাঠা মার্কা ল। আপনি কইতাছেন ভাই, তাইলে তাই নিমু। পোস্টার তো ছাপামু, ফটোগ্রাফাররে কইছি মায়াবী একটা ছবি তুলতে। আসলে নেতার চেহারা মায়াবী না হইলে ভক্তি পাওয়া টাফ। যাই পোলাপাইন ওয়েট করতাছে, ছবিটা তুইলা আহি, পুরা এলাকা পোস্টার সাটায় দিমু। ভাই জব্বর একখান ছবি তুইলা দিস, আজকের ভিতর পোস্টার ডেলিভারি দিবি কিন্তু। ভালো কইলা পোস্টার লাগা, এবার প্রচারণা হবে ঝড়ের গতিতে।
কিরে, বাইক নাই, হেলমেট পরতাছিস কেন?
নির্বাচনী আমেজে জনগণ খেইপা আছে, তাই সেফটি ফার্স্ট। আমার পোস্টার ছিঁড়ছে কেডাই? পোস্টার ছিঁড়লে কলিজা ছিঁড়া যায়। নির্বাচন কমিশন কি নাকে তেল দিয়া ঘুমায়? অক্কনি পুলিশের কাছে বিচার দিমু। দেশে কি আইন কানুন কিছুই নাই?
কে ছিঁড়ছে আপনার পোস্টার? পোস্টার
বিরোধী দলের চক্রান্ত, আমার পাঁঠার মুখেও কাদা মারছে।
আপনি এখনই ওদের লকআপে না দিলে আমি অনশন করব। উফ, ভোট ভিক্ষা করা যে এত কষ্টের, আগে জানলে দাঁড়াইতাম না। এইভাবে পাবলিকের দুয়ারে দুয়ারে আর যায়ন যায় না। কিন্তু উপায় কি, ভোটে তো দাঁড়ায় পড়ছি, হাল ছাড়ার পাত্র তো আমি না। আইডিয়া, আমার পাঠারে লইয়া একটা জমকালো র্যালি করমু, সেই একটা প্রচারণাও হইব, আমার জনপ্রিয়তাও লোকে দেখবো। বিরোধীরা আমার জনপ্রিয়তা কমাইতে পারবো না। ভোটে এবার আমিই জিতুম। নেতা আছে? আছে, আছে। কোন সে নেতা? বাবু ভাই, বাবু ভাই। মার্কা কি? পাঠা মার্কা। পাঠা মার্কা। বন্ধুরা, দ্বিতীয় পার্ট চাইলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে কমেন্টে জানাও।